নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আমরা অনেক ধরনের অনেক সমস্যা নিয়ে থাকি, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা এবং পেট ফুলে থাক থাকছে বা গ্যাসের সমস্যা নিয়ে আমরা অনেকেই অনেক ধরনের সমস্যায় জ্বলছি। তার মধ্যে গ্যাসের সমস্যা কিন্তু একটা অনেক বড় একটা সমস্যা। আমরা ছেলেদের ক্ষেত্রে হোক, মহিলাদের ক্ষেত্রে হোক, অনেকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা থেকে থাকে। আমরা সমস্যার সমাধান করতে পারছি না। গ্যাসের ট্যাবলেট প্রতিদিন নিত্য প্রতিদিন খেয়েই থাকছি, খেতেই থাকছি, বাজার থেকে কিনে খাচ্ছি, কিন্তু কিছুতেই গ্যাস রিমুভ হচ্ছে না। যা কিছু খাই না কেন গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে এবং পেট ভার হয়ে থাকছে, ঠিকঠাক পায়খানা ক্লিয়ার হচ্ছে না। তাদের জন্য আজকে ভিডিওটা হতে যাচ্ছে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা সঠিক নিয়মে রেজাল্টটা পাবেন বা সঠিকভাবে ওষুধটা সেবন করা জানতে পারবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের স্ক্রিনে যে দেখাচ্ছি এটা হচ্ছে colospa x tablet. আপনাদের স্ক্রিনে যে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে colospa x tablet. এই colospa x ট্যাবলেটটা আপনারা কিভাবে সেবন করবেন বা কি ডোজে সেবন করবেন পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এর কি কাজ আছে, এর কি গুরুত্ব আছে বাজারে। এবার বলি বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবারে আলোচনা করছি এই colospa x tablet নিয়ে। এই colospa x ট্যাবলেটটা অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, যে কোনো মেডিসিন দোকান আপনারা পাবেন। এটা হচ্ছে অ্যাবট ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। অ্যাবট কোম্পানি অনেক একটা ব্র্যান্ডেড কোম্পানি। অবশ্যই আপনারা যখনই কিনবেন অ্যাবট ফার্মাসিউটিক্যাল দেখে কিনবেন, তাহলে আপনারা সঠিক মেডিসিনটা পাবেন। এবার বলি এই এই colospa x ট্যাবলেটটা, এইটা আপনারা এক পাতার মধ্যে কটা থাকে? এক পাতার মধ্যে পনেরোটা ট্যাবলেট থাকে। আপনারা যখনই কিনবেন এক পাতার মধ্যে পনেরোটা ট্যাবলেট পেয়ে যাবেন। এর কি প্রাইস আছে একবার বলে দিই। পনেরোটা ট্যাবলেটের দাম তিনশো উনসত্তর উনসত্তর টাকা আঠারো পয়সা দাম আছে। আপনারা যখনই কিনবেন তিনশো উনসত্তর টাকা আঠারো পয়সা দামে কিন্তু এক পাতা মেডিসিন পেয়ে যাবেন। একটু কস্টলি কিন্তু একটা দুর্দান্ত প্রোডাক্ট আছে এই colospa x ট্যাবলেটটা, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এবারে বলি কি পেশেন্টদের জন্য আপনারা এই colospa x ট্যাবলেটটা সেবন করবেন। যাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, যাদের এই সমস্যাটা কিন্তু অনেকেরই থেকে থাকে। তার মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে অনেকেরই আছে যে পেট ফুলে থাকছে, যাই কিছু খাচ্ছেন না কেন, মুড়ি খাচ্ছেন, ভাত খাচ্ছেন, যাই কিছু খাচ্ছেন না কেন, খাওয়ার পর কিন্তু পেট ফুলে থাকছে, পেট পেটে কিন্তু গড়গড় করে ডাকছে বা পেটে কিন্তু সব শোষো করে আওয়াজ হচ্ছে বা বুড়বুড় করছে। অনেকেরই এই ধরনের সমস্যা কিন্তু অনেক পেশেন্টেরই আছে। আপনারা এই সমস্যার সম্মুখীন হয়ে আছেন কিন্তু সমাধান পাচ্ছেন না। এই ধরনের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই colospa x tablet কিন্তু একটা দুর্দান্ত একটা মেডিসিন, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এবার বলি অনেকেরই আছে যে কিছু খেলেই কিন্তু পায়খানা পায়, অনেকেরই আছে কিছু খেলেই কিন্তু পটি পায়। সকালে কিছু টিফিন করেছেন তাতেই পটি পাচ্ছে, দুপুরেও খাবার খেয়েছেন তাতেই পটি পাচ্ছে, খেলেও পটি পেয়ে যাচ্ছে, না খেলেও পটি পাচ্ছে, ডেলি দুবার তিনবার করে পটি পটি পায়। অনেকের আছে পটি পাওয়ার সমস্যাটা কিন্তু বাথরুমে যাওয়ার সমস্যাটা কিন্তু অনেকেরই এই ধরনের সমস্যাটা আছে। আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন এই সমস্যাটার জন্য, পায়খানা করতে করতে কিন্তু অনেকেরই আপনাদের শরীর কিন্তু টায়ার্ড হয়ে যায় এবং রোগা হয়ে গেছেন পায়খানা করতে করতে। অনেকেরই পেটে সমস্যার কারণে এগুলো হয়, অনেকেরই পায়খানা হয় মাঝে মধ্যে, সেটা আলাদা একটা ফ্যাক্টর। কিন্তু যাদের এই ধরনের সমস্যা বা কন্টিনিউ ডেলি দুবার তিনবার করে পায়খানা হয়, দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে, কিছু খেলেই পেট ফুলে থাকছে এবং পেট ফাঁপ দিয়ে থাকছে, পেটে কিন্তু শোষো আওয়াজ হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা একটা দুর্দান্ত একটা প্রোডাক্ট। এই colospa x ট্যাবলেটটা আপনারা এটা সেবন করতে পারেন নির্দ্বিধায়, দুর্দান্ত একটা মেডিসিন হবে, কোনো সাইড এফেক্ট হবে না, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এমনকি যাদের অনেকেরই আছে পেট ফুলে থাকছে, ভার একটা পেট ভার হয়ে থাকছে, কন্টিনিউ হয়ে থাকে, দীর্ঘদিন ধরে এগুলো হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের মেডিসিনটা, এই মেডিসিনটা আপনারা ট্রাই করতে পারেন, সেবন করতে পারবেন। অবশ্যই যাদের পনেরো বছরের ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটা সেবন করতে পারেন। এমনকি যে কোনো মেডিসিন বা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনি মেডিসিনটা সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই। বা আমাদের ভিডিও দেখেও কিন্তু আপনারা এইটা মেডিসিনটা ট্রাই করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না। যাদের এই ধরনের সমস্যা আছে তাদের ক্ষেত্রে আপনারা এটা সেবন করতে পারেন। এবারে বলি এর কি ডোজ আছে, কি ডোজ মেনটেন আপনারা মেনটেন করে আপনারা সেবন করবেন। প্রথমে বলে রাখি, যাদের একটু সমস্যা বেশি আছে তাদের ক্ষেত্রে ডেলি দুটো করে আপনারা মোটামুটি সাত দিন সেবন করুন। তারপর থেকে আপনারা ডেলি একটা করে কন্টিনিউ সেবন করে যান, মোটামুটি দু থেকে তিন মাস সেবন করুন। তাহলে কিন্তু আমাদের পেটের যে সমস্যাটা আছে, পেটের যে গণ্ডগোলটা আছে, এইটা কিন্তু আপনারা রিমুভ হয়ে যাবে। টানা আপনারা দু থেকে তিন মাস সেবন করার ফলে ডেলি একটা করে সেবন, প্রথম সাত দিন দুটো করে খেয়ে যান, তারপর থেকে আপনারা ডেলি একটা করে সেবন করুন সকালে টিফিন খাওয়ার পর কন্টিনিউ সেবন করুন দু থেকে তিন মাস, দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন এই colospa x ট্যাবলেটটা সেবন করার ফলে। এটা আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন এই মেডিসিনটা সেবন করার ফলে। আপনারা অবশ্যই এটা ট্রাই করুন। যাদের এই ধরনের টেন্ডেন্সি আছে, যারা ভুগছেন এই ধরনের সমস্যা, গ্যাস অম্বল, অ্যাসিডিটি, পেট ভার এবং পায়খানার সমস্যা, পেট ফুলে থাকা, তাদের ক্ষেত্রে এই colospa x ট্যাবলেটটা দুর্দান্ত একটা প্রোডাক্ট আছে, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।